পুরুষ মানুষরা চাইলেও কাঁদতে পারে না, আর মেয়েরা হাউমাউ করে কাঁদতে পারে। পুরুষদের অভিযোগ থাকে না, আমাকে এটা কিনে দিলা না, সেটা কিনে দিলা না, এটা করলা না, সেটা করলা না। কিন্তু পুরুষদের শুনতে হয়, এটা পাইলাম না, এটা করলা না, সেটা করলা না। তাদের দায়িত্ব বাইরে যেরকম, ঘরেও সেরকম। তাই তো পুরুষ মানুষরা যখন ঘরে আসবে তখন তাদেরকে একটু রেস্ট দিন, তাদেরকে একটু সময় দিন, তারপরে আপনার যত অভিযোগ আছে সেটা বলবেন, আর যেখানে যেটা লাগে সেটাও বলবেন। কিন্তু অনেকেই শুরুতেই এটা থাকলো না, এটা হইলো না, এটা করলা না, আসতে না আসতেই পুরুষ মানুষদেরকে এতগুলো কথা শুনিয়ে দেয়। আসলে এই কাজটা কেউ করবেন না। তাদের কি একটু শান্তির জায়গা নেই? কারণ তারা কোথায় যাবে? তাদের তো আর বাবার বাড়ি থাকে না যে তারা রাগ করে সেখানে চলে যাবে। তাদের দুঃখটা তারা বুঝবে, কারণ তাদের মাথার উপর যে বড় দায়িত্ব সেটা মেয়েদের বুঝতে হবে। অনেকেই বোঝে না, ঘরে আসলেই উল্টাপাল্টা অভিযোগ, উল্টাপাল্টা কথা বলে দেয়। তখন কি পুরুষ মানুষরা রাগ হয়ে উল্টাপাল্টা কথা বলে ফেলে, আর ঝগড়া শুরু হয়ে যায়, ঘরে ঝগড়া লেগেই থাকে। এই সময়গুলো যদি আপনি বেছে বুঝে শুনে কথা বলতে পারেন, তাহলেই সংসারে কোনো ঝগড়া ঝামেলা হবে না, সংসারে আসবে সুখ শান্তি এবং ভালোবাসা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকাল ঘুম থেকে উঠে বিছানাবাতি তুলেছি, ঘরটর ঝাড়ু দিয়েছি এবং ডিম ভেজে সকালের নাস্তা খেয়ে নিয়েছি। শরীরটা ভালো ছিল না, তাই আপনাদের ভাইয়া হচ্ছে হোটেল থেকে আর কি তন্দুর রুটি আনাইছিল, সেগুলো দিয়ে সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ করে অন্য অন্য যে কাজকাম আছে সেগুলো সেরে ফেলবো। আর আমার হেল্পিং হ্যান্ড আসতে একটু সময় লাগবে, তো সে আসলে আবার থালাবাটিগুলো ধুয়ে ফেলবো। তো আমি এই পাশে যে মোছামাছির কাজগুলো আছে, এই যে এগুলো টুকিটাকি অনেক কাজ থাকে ঘরে, তাদের কাজের বাইরেও কিন্তু আমাদের অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু আমাদের গুছিয়ে করতে হয়, গুছিয়ে রাখতে হয়। আসলে আমার কাছে গুছিয়ে গাছিয়ে কাজ করাটাই ভালো লাগে আর পছন্দ। তো এই যে আমি আবার একটু বারান্দাতে আসলাম, কিছুক্ষণ পরপরই কিন্তু আমি বারান্দাতে আসি। আর বারান্দাটা এত বড়, যেমন গ্রামে উঠান থাকে সেরকমই উঠানের মতোই বড় বললে চলে, কারণ হাঁটাহাঁটি করা যায় অনেকটা। আর এই পাশে তো আমি পাখি রেখে দিয়েছি, ওদের সাথে একটু পরপর কথা বলে যাই। তো এই যে গাছগুলো আমি একটু দেখে ফুল টুল পড়ছে কিনা সেটা দেখে গেলাম। আর এই পাশে দুপুরকার রান্না করব, কোটাকাটি করতে বসছি, কারণ আমার কে যে আপা হেল্প করে, তো সেই আপা হচ্ছে আবার কাপড় চোপড় ধুয়ে থালাবাটি ধুয়ে চলে গেছে, এসে আবার ঘরটর মুছবে আর কি। তো তারা তো অনেকের বাসায় কাজ করে, তো তাদের কিন্তু অনেক বাসায় সময় মতো যেতে হয়। তো অন্য অন্য যে আপারা ছিল আমার যারা, তারা কিন্তু আমাকে একবারই তিন কাজ করে দিয়ে গেছে, কিন্তু এই আপা হচ্ছে সময় পায় না একবারে করে দিয়ে যাইতে। তো এই জন্য আপা বলছে যে আমি 1টা বাজে আবার চলে আসব। তো আমি ভাবলাম আমার রান্নাটাও সেরে ফেলি, আমার কোনো সমস্যা নেই, যেহেতু 1টা বাজে আসলে কোনো সমস্যা নেই। আমার রান্না শেষ করে আমি গোসল করে নামাজ পড়ার সময়টা পাবো, আর তখন সে আইসা আবার ঘরটাও মুছে ফেলতে পারবে, আমার কোনো অসুবিধা নেই। কারণ তারা সবার বাসায় মিলেমিশে কাজ করুক, তাদেরও তো চলতে হবে, তাই না? তো এই যে এখানে আমি হচ্ছে শাকটাকে এখন যে বাগার দিয়েও নিয়েছি, বেড়ে নিব। তো এই পাশে হচ্ছে লাউ রান্না করব। তো লাউ দিয়ে হচ্ছে ডিম দিয়ে রান্না করব। কিভাবে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করব দেখুন, এটাকে লাউ আনাজ বলা হয়। তো প্রথমে পানি দিয়েছি, তারপর দিয়েছি কাঁচামরিচ, হলুদ গুঁড়া, হালকা মরিচ গুঁড়া দিয়েছি, কারণ কাঁচামরিচটা দিয়েছি এই জন্য আর দিইনি বেশি একটা। তারপর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা, দিয়ে ওই পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। হলুদের যে একটা গন্ধ থাকে সেটা যেন না আসে। আসলে আমার ঠান্ডার সমস্যার কারণে কথা বলার সময় একটু কষ্ট হয়। যাই হোক, এই তো এই পাশে আবার লাউটা দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম, যেহেতু এটা লাউ আনাজ রানবো, ধুলে সমস্যা নাই, কিন্তু আমি কাটার আগেই ধুয়ে নিই। তো আজকে কেন জানি এটাতে পানি দিয়ে ফেললাম। যাই হোক, এখন দিয়ে দিলাম লাউটাকে। তারপর হচ্ছে এই পাশে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এই চুলাতে, আর চুলার যে চাকিটা সেটা উল্টা করে দিয়েছি। এই পাশে হচ্ছে আমি বেগুন ভেজে নিচ্ছি সাইফুলের জন্য। সাইফুল হচ্ছে বেগুন ভাজা খাবে আর হচ্ছে শাক দিয়ে খাবে, ও তো লাউটা নাও খেতে পারে। আসলে ছেলেমেয়েরা আসলে লাউ খেতে চায় না, লাউ খাওয়া যে এই গরমে অনেক ভালো সেটা তারা বোঝে না। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারতাম, তো যদি সাইফুল খায় এই জন্য আর কি ডিম দিয়ে রান্না করতেছি, মানে করব। দুটা ডিম এখানে রেখে দিয়েছি, মানে বাগারের সময় দিব। তো এই বেগুনগুলো এখন আমি ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। তো হচ্ছে কলেজে গেছে, সেই 5টা বাজে আসবে। আর শিউলিও আজকে কলেজে গিয়েছে। তো এই পাশে আমি হচ্ছে চাল নিতেছি, চালটাকে মেপে নিলাম যতটা লাগবে, নিয়ে এখন আমি হচ্ছে ধুয়ে নিয়ে বসিয়ে দিব চুলাতে। তো এই তো এখন আমি চালটাকে তিন চারবার ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পানিটা নিয়ে নিব, পানিটা নিয়ে বসিয়ে দিব। আর এই পাশে হচ্ছে আমি ওই যে কড়াইটা সরিয়ে নিচ্ছি, কারণ ওই চুলাই আমি চালটা বসাবো।
মানে ভাতটা বসিয়ে দিব। তো এই তো সরিয়ে নিলাম, এখন ভাতটা বসিয়ে দিলাম। আর এই তো প্যানটা যে বসাইছি, ওই লাউ আনাজটা বাগার দেওয়ার জন্য দিলাম রসুন থেতু করে বা কুচি করে দিতে পারেন। তারপর রসুন আর পেঁয়াজকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই যে ভাজা হয়ে গেলে তখন দুইটা ডিম আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ফাটিয়ে দেওয়ার পর এইভাবে ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে, কম ভাজা যাবে না, তাহলে আবার ডিমের গন্ধ করবে। তাই আমি এইভাবে দিয়ে তারপর হচ্ছে এই যে আবারও সেই কড়াইতেই ঢেলে দিলাম, ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিব। এভাবে করে লাউ দিয়ে ডিম দিয়ে হচ্ছে লাউ আনাজ রান্না করতে পারেন, এটা খেতে কিন্তু ভালোই লাগে। যারা মাছ পছন্দ করেন না, চিংড়ি মাছ হলে তো কোনো কথাই না। এভাবেই কিন্তু আমরা লাউ চিংড়িটা রান্না করি, তো সেটা খেতে তো আমাদের অনেক ভালোই লাগে। তো এভাবে করে আজকের রান্নাবান্না শেষ করলাম, খাওয়া দাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।